আপনাদের মাঝে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা একটু লম্বা হবে, কেউ স্কিপ করা চলে যাবেন না, কারণ স্কিপ করা চলে গেলে আপনি কিছু বুঝতে পারবেন না। তো সবাই একটু ধৈর্য সহকারে আমার এই কথাগুলো শুনেন, দেখেন আপনার জীবনের সাথে মিলে যায় কিনা। কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, যদি স্কিপ করেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু চ্যানেলে ঠুকুস করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছুই লাগবে না, এরকম ভিডিও পাইতে, এরকম টিপস কথাবার্তা পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। দেখেন, যে বিষয়ে কথা বলতে চাইতেছিলাম, বিষয়টা হচ্ছে যে জীবনে মানুষকে এরকম কোনো কিছু করতে হইব যা করলে মানুষের কি হয়, সম্মান বৃদ্ধি হয়। মানুষ ঘুমায় ঘুমায় অনেক স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবে কোনো কিছু হয় না। কারণ ঘুমায় স্বপ্ন যেটা দেখে এটা হচ্ছে একটা আবেগ, এটা হচ্ছে আবেগ। আর যেটা বাস্তবে রূপান্তরিত হয় এটা হচ্ছে বিবেক। বুঝতে পারছি? তো জীবনে এরকম কোনো কিছু করতে হবো যাতে করে যারা আপনাকে ঘৃণা করছে, যারা আপনাকে এক সময় ইগনোর করে চলে গেছে, তারাও দেখবেন আপনার পাশে এসে দাঁড়াইছে। এরকম কোনো কিছু করতে হইব। কারণ দুনিয়াতে মধ্যে পুরুষ মানুষকে চিনে শুধু টাকা। যে পুরুষের টাকা আছে সে পুরুষকে সবাই চেনে। হ্যাঁ, এটাই বাস্তব, কিন্তু এটাই বাস্তব, এটা আপনি মানেন না মানেন, এটাই কিন্তু বাস্তব। তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, টুকুস করে একটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা একটা লাইক করে দেন, করিয়ে এরকম ভিডিও পেতে, প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। এরকম আরো টিপস যদি ভিডিওটা ভিউ হয়, ভালো ভিউ হয়, তাহলে সামনে আরো এরকম বিষয় নিয়ে আলোচনা করবো। এ ব্যতীত করবো না, এটাই মনে করেন প্রথম। আমি কোনো সময় লং ভিডিও আপলোড দেয় না, এটাই ফার্স্ট। আমি আমার চ্যানেলটাও নতুন, সবাই প্রিয় বন্ধুরা একটু সাপোর্ট করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।